আসসালামু আলাইকুম চাচা। চাচা আমরা একটা প্যাকেট বিক্রি করতেছি, মানে গিফট থাকতেও পারে নাও পারে, এটা কি আপনি কিনবেন 10 টাকা দিয়ে?
না, আমি কিনে কি করবো?
কিনলে কিন্তু লাভবান হবেন। এর আগেও এক কাকা নিছে, লাভবান হয়েছে, আবার মানে লসও যাইতে পারে, আপনারা নাও পাইতে পারেন। নিবেন?
দেন ভাগ্যে কি আছে দেখি আগে লেন।
তো এই যে কাকা থেকে 10 টাকা নিয়েছে, দেখেন তো কাকা কি আছে এটার মধ্যে,
এখন কি বা আছে আমি কই খেবা করে।
দেখেন তো এটা কি বাচ্চে?
হ্যাঁ, এই একটা মগ।
তো কাকা এটা পেয়ে আপনি খুশি হয়েছেন?
হ্যাঁ, লাভ হয়েছে 10 টিয়া।
লাভ হয়েছেন না লস হয়েছে? 10 টাকা দিয়ে হয়েছে না? বলতেছি আমরা এক প্যাকেট বিক্রি করতেছি, এটার মধ্যে গিফট থাকতেও পারে নাও পারে, এটা আমরা 20 টাকা করে বিক্রি করতেছি, আপনি কি কিনবেন এটা?
না,
আমরা একটা প্যাকেট বিক্রি করতেছি, এটার মধ্যে গিফট থাকতেও পারে নাও পারে, আবার টাকাও থাকতে পারে, আবার কিছু নাও থাকতে পারে, আপনি কি কিনবেন এটা?
না, আমার দরকার নাই, দরকার নাই।
10 টাকা দিয়ে নেবেন? চাচা আমরা একটা গিফট বিক্রি করতেছি, এটার মধ্যে 500 টাকাও থাকতে পারে, 1000ও থাকতে পারে, আবার কিছু নাও থাকতে পারে। আপনি কি এই গিফটটা নেবেন 10 টাকা দিয়ে?
না,
মাত্র 10 টাকা। এর আগে এক কাকা নেছে, উনি কিন্তু লাভ করছে মানে। তো কাকা নিবে, দেখা যাক কোনটা নেবেন কাকা?
ছুটি নেই।
না দুইটা না, যে কোনো একটা নিতে হইব।
আর পরে আবার টাকা যাবেন না তারও।
না পরে আর চাবো না। এই নেন। তো কি আছে এটার মধ্যে?
দেখ দেখ,
হ্যাঁ দেখা লাগবে কাকা, কি পাইছেন দেখবেন না? পাইছেন কি পান নাই দেখবেন না? কাকা কি খুশি হয়েছেন এটাতে?
আরে একটা মগ পানি খাওয়ার।
খুশি হয়েছেন?
হ্যাঁ, খুশি তো।
মাত্র 10 টাকা। চাচা আমরা একটা প্যাকেট বিক্রি করতেছি, এটার মধ্যে মনে করেন গিফটও থাকতে পারে, টাকাও থাকতে পারে, 500 1000 থাকতে পারে, আবার নাও পারে। এটা আমরা 10 টাকা করে বিক্রি করতেছি, আপনি কি এটা নেবেন? নেবেন না? নিলে কিন্তু ভালোই তো। এখন দুইটা নিচে দুইজন নিচে দুইজনে কিন্তু পাইছে কিছু। আমরা একটা প্যাকেট বিক্রি করতেছি, এটার মধ্যে 500 টাকা থাকতে পারে, গিফটও থাকতে পারে, নাও থাকতে পারে, 10 টাকা পিস। এটা কি নেবেন আপনি?
না।
তা আমি একটা ব্যাগ বিক্রি করতেছি, মানে এটার মধ্যে 500 টাকাও থাকতে পারে, পুরস্কারও থাকতে পারে, এটা মাত্র 10 টাকা। আপনি কি নেবেন এটা দিয়ে? আমাদের কাছে আর একটা প্রোডাক্ট আছে, মানে একটা ব্যাগ আছে, এটা কেউই নিতে চাচ্ছে না, মাত্র 10 টাকা দিয়ে, তাও নিতে চাচ্ছে না। তো দেখি কি হয়, এই একটাই মূলত আছে, তো দেখা যাক আর একজন নেয় নাকি এটা। আমরা একটা ব্যাগ বিক্রি করতেছি, এটার মধ্যে 500 টাকাও থাকতে পারে, আবার কোনো গিফটও থাকতে পারে, এটাকে 10 টাকা করে বিক্রি করতেছি, এটা কি নেবেন? এটা ভালো কিছু পাইতে পারেন, মাত্র 10 টাকা। এটা ব্যাগের মধ্যে পুরস্কার থাকতে পারে নাও পারে, আবার মনে করেন যে 500 টাকাও থাকতে পারে, এমনি জিনিসও থাকতে পারে। আপনি কি এটা 10 টাকা দিয়ে নিবেন? 5 টাকা দিয়ে নিবেন? মাত্র 5 টাকা।
না।
সালাম আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা আমরা একটা ব্যাগ বিক্রি করতেছি, এটার মধ্যে 500 টাকাও থাকতে পারে, 1000 টাকাও থাকতে পারে, আবার কিছু নাও থাকতে পারে, মাত্র 10 টাকা। এটা কি নেবেন আপনি? 5 টাকা দিয়ে নেবেন?
কিচ্ছুতেই দেবো
ব্যাগ বিক্রি করতেছি, এটার মধ্যে মনে করেন 500 টাকা থাকতে পারে, আবার অন্য জিনিসও থাকতে পারে, আবার নাও পারে। এটা কি 10 টাকা দিয়ে নেবেন আপনি?
না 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 না, তাও লোক না।
5 টাকা দিয়ে নেবেন? মাত্র 5 টাকা।
দাও দাও, 5 টাকা এই তো। হ্যাঁ, যাচ্ছি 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 যাচ্ছি।
কাকা রাখেন, দেখেন তো কাকা কি আছে ব্যাগের মধ্যে, আপনার পুরস্কার আছে নাকি?
ও বাবা,
কাকা কি 5 টাকার মগ পেয়ে খুশি হয়েছেন?
হ্যাঁ, মগ একটা। এই যে 5 টাকার বিনিময়ে মগ, এই দেখো সব।
কাকা এই যে কাকা এই যে আপনার টাকাটা রাখেন।